উদয়পুর শহরের শ্রী শ্রী জগন্নাথ মন্দির। সকালবেলায় আমরা বের হই কিছু দর্শনীয় স্থান এবং মন্দির দেখার উদ্দেশ্যে। প্রথমে চলে যাই জগন্নাথ মন্দিরে। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত জগন্নাথ মন্দিরটি। জয় জগন্নাথ। মন্দিরে প্রবেশের কিছুক্ষণ পরেই গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয় এবং পরবর্তীতে বৃষ্টি আরও বাড়ে, আবার কিছুক্ষণ হয়ে আবার কমে যায়। সারাদিন এরকম বৃষ্টিময় ছিল দিনটি। হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হলো। এরপর চলে যাই আমরা রামকৃষ্ণ আশ্রমে।
দেখা যাচ্ছে।
সেখানে বেশিক্ষণ থাকতে পারিনি এবং এরপরে এটি হচ্ছে রাম ঠাকুরের মন্দির। পরিবেশটা ছিল অনেক সুন্দর, অনেক বড় জায়গা জুড়ে মন্দিরটি গঠিত। বৃষ্টির কারণে আমাদের ঘোরাঘুরির একটু ব্যাঘাত হয়।
কিন্তু স্টুডেন্ট বালা বুঝছি, তার রেজাল্ট কি এটা খারাপ হয়েছে কইতে পারি না,
মোবাইলটা খুললে
একার হান্ড্রেড পার্সেন্ট বালা তুই তার স্টুডেন্ট।
এরপর আমরা চলে যাই উদয়পুর রাজবাড়ির পাশেই একটি মন্দিরে। এই মন্দিরে নাকি প্রাচীনকালে নরবলি দেয়া হতো, অর্থাৎ মানুষকে বলি দেয়া হতো। শুনে আসলে খুবই ভয় পাচ্ছিল যে এই মন্দিরে প্রাচীন আমলে মানুষদেরকে বলি করা হতো ধর্মীয় নিয়ম অনুযায়ী। জানি না তখন কি নিয়ম ছিল সেগুলোর।
এটি হচ্ছে আরেকটি বড় একটি দিঘি, অমর সাগর দিঘি, অনেক বড়।